So guys, আজকে আমরা চলে আসছি জোড়া গেট।
তো গাইস, ঠাটা পড়বে মাথার উপর, এই গরমে চলে আসছি জোড়াগেট গরু ছাগলের হাটে।
সো গাইস, জোড়াগেট হাটের সবচেয়ে বড় গরু দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে পিটবুল। অনেক রোদ গাইস, এই গরমে আমরা পুড়ে যাচ্ছি। আপনারা লাইক সাবস্ক্রাইব করতেছেন না কেন? এই বলো না কেন? এই মিয়া, লাইক সাবস্ক্রাইব করতে কও। Guys, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys, আজকে আমরা চলে আসছি জোড়া গেট। তো আমরা এখান থেকে যাব গরুর হাটে। তো আমাদের সাথে থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন গাইস। তো চলেন। তো গাইস, আমাদের সাথে আছে অর্ণব। তো অর্ণব আর আমি যাচ্ছি জোড়াগেট গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন গাইস, অনেক রোদ। অর্ণব, তুমি কিছু বলো।
রোদে অবস্থা অনেক গরম পড়েছে, তা এই গরমের ভিতরে হাটে আসছি। হাটের হাটটা ঘুরে দেখাবো আপনাদের 2025 সালের হাট।
তো আমাদের সাথে থাকবেন। আমরা এখন যাচ্ছি, তো চলে।
তো গাইস, ঠাটা পড়বে মাথার উপর, এই গরমে চলে আসছি জোড়াগেট গরু ছাগলের হাটে এবং এখন আমরা প্রবেশ করছি জোড়াগেট গরুর হাটে। দেখাবো গরু আর ছাগল।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা জোড়াগেট হাটে ঢুকে গিয়েছি। তো এই পাশে আছে হলো পুলিশদের ব্যবস্থা, আর এটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন হাটের গেট। তো অর্ণব আছে, অর্ণব এই ঠাটা পড়বে গরম নিয়ে জোড়াগেট হাটে চলে আসলাম আমরা। সো গাইস, এই গরমের মধ্যে হাটের মধ্যে আমরা ঢুকে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন ওই পাশে আছে পুকুর, পুকুরে সবাই গোসল করতেছে। আর এই সাইডে আছি হলো আমরা এখন হাটে যাচ্ছি। তো এই সাইডে অনেক গরু আসছে, গরমের ভিতরে কেউ গরু নিয়ে আসতে যাচ্ছে না।
কুরবানিতে গরু আনবেন এখানে কথা।
না, ওই যে অনেক গরুরা স্টক করে না গরমে। তো গাইস, এই সাইডে দেখতে পাচ্ছেন।
বড় গরু আছে, ছোট গরু আছে, দেখাবো সব গরু আপনাদের। আসবেন এই হাটে কিনতে গরু।
তো চলেন, এখন অর্ণব গরুর দাম জিজ্ঞাসা করতে যাবে। তো চলো চলো। উরি বাবা গাইস, একটা গরু নাকি হাতি?
দেখা গেল হাটের বড় গরু।
না, এটা বড় গরু।
দেখেন গাইস গরমে গরুদের অবস্থা কেমন।
সো গাইস, অনেক গরু দেখতে পাচ্ছে এখানে, ছোট বড় অনেক গরু রয়েছে, দেখলেই তো পছন্দ হয়ে যাচ্ছে মনে হচ্ছে কিনেই।
তো গাইস আজকে ভাবছি হলো অর্ণবের দুইটা কিডনি বাইর করবো, বাইর করে আমরা গরু কিনবো। তো অর্ণব চলো।
তো দাদা আসসালামু আলাইকুম। দাদা, গরু কি এই তিনটাই আপনাদের? ওইটার দাম কত? 2 লাখ। সব তো নিজের পোষা গরু মনে হয়, কষ্ট হচ্ছে কোরবানিতে দিতে। ঘাটে গরু আনছেন কবে কাকা? কালকে রাত্রে আনছেন। গরুগুলো না তিনটাই সুন্দর গরু।
তো গাইস দেখতে পাচ্ছেন পিছনে অনেক বড় বড় গরু রয়েছে, অনেক রোদ গাইস, ছায়াতে রয়েছি আমরা। তো দেখি আরো সামনের দিকে যাই, দেখি আপনাদের দেখাই। সো গাইস জোড়াগেট হাটের সবচেয়ে বড় গরু দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে পিটবুল। তো চলেন এই গরুর মালিকের সাথে আমরা কথা বলবো। তো আসসালামু আলাইকুম কাকা, এই গরুর মালিক আপনি? কতদিন ধরে লালন পালন করতেছেন?
মোটামুটি 5 বছর 8 দিন আর কি।
5 বছর 8 দিন হয়েছে এই গরু, 5 বছর 8 দিন হয়েছে।
মে মাসে নিয়ে বাগেরহাট জেলা
এই গরু কোথা থেকে নিয়ে আসছেন?
বাগেরহাট জেলা মোল্লাহাট উপজেলা গাংনী গ্রাম।
ও বাগেরহাট থেকে নিয়ে আসছে ইনি। তো এই গরুর কত দাম চাচ্ছেন আপনি?
14 লাখ টাকা চাচ্ছে।
14 লাখ টাকা চাচ্ছে ইনি। তা কত হলে আপনি ছেড়ে দিবেন? এমন কোনো কেউ দাম বলছে?
এটা হ্যাঁ, এটা এখন বাজারের উপর নির্ভর করে। এখনো কেউ মানে মূলত ক্রেতা এখনো আসেনি, ঠিক আছে?
হ্যাঁ
ক্রেতাদের হয়তো দেখা যাচ্ছে যে যারা মাধ্যম বা অনেক ক্রেতা আসতে পারছে না, ভিডিও ছবি তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, আবার অনেকে এই গরমের মধ্যে অত আগে ভাগে গরু কিনতে যাচ্ছে না, এই
গতকালকেই এরা আসছে গরু, 3-4 জন অলরেডি।
তা এমন কেউ দাম বলে যায়নি।
না, দাম বলে যায়নি।
ঘাটের সবচেয়ে বড় গরু,
গাইস কি করতেছেন আপনারা? তাড়াতাড়ি চলে আসেন এই জোড়াগেট হাটে, অবশ্যই বড় গরু।
বড় গরুটা আপনারাই নিয়ে যান।
গাইস এটা হচ্ছে জোড়াগেট হাটের সবচেয়ে বড় গরু, দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট বড় সব গরুই রয়েছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। গাইস আপনারাও আসবেন অবশ্যই জোড়াগেট হাটে। গাইস দেখতেছেন অর্ণব রে ডাকতেছে, অর্ণবে তোর গরু ডাকে, তুই যাইস না কেন? গাইস দেখতে পাচ্ছেন এখানে মাঝারি বড় সব রকমেরই গরু রয়েছে, আপনারা অবশ্যই আসবেন দেখতে। দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন এখানে একটি জার্সি গরু রয়েছে।
এই গরুটি ধরবে, তো দেখি অর্ণব তুমি এই গরুর আদর করতে হবে।
গলার উনি যাবে, গলার উনি দাও না, গলার উনি দাও।
ওয়াও গাইস, পোষ মেনে গিয়েছে এই গরুটি। অর্ণব চলো তুমি এই গরুটা কিনবে।
আসো আর
তো আঙ্কেল আপনার কেমন কি প্রাইজের মধ্যে গরু চাচ্ছেন আপনি?
ওই ১ লাখ, ১ লাখ ২০-৩০।
ও তাই এই পর্যন্ত কয়টা গরু দেখছেন, পছন্দ হয়েছে কয়টা?
ওই সামনে একটা দেখছি যে এটা দাম হয়নি, অনেক চাচ্ছে।
মানে অনেক চাচ্ছে, মানে আগের বছরের দিয়ে এই বছরের দাম বেশি গরুর,
এখনো ঘাটে সেরকম
আগের বছরের চাইতে একটু কমও দেখা যাচ্ছে,
কমও দেখা। ও আচ্ছা,
শেষ পর্যন্ত গরু কার ভাগ্যে কোনটা আসে দেখা যায়।
আমদানি কম।
সেটাই দেখা যায়।
এখনো গরু তো আসেনি
তা আঙ্কেল এখনো
হ্যাঁ, না,
ঘাটে, আরো
ঘুরবেন আপনি?
হ্যাঁ, আমি তো ওইখান থেকে তো সরকারি কাজে যাচ্ছি।
ও তা ধন্যবাদ।
আচ্ছা আঙ্কেল, আসসালামু
তো দেখতে পাচ্ছেন সবাই গরু কিনতে আসতেছে কম বেশ। তো এই পাশেও গরু আছে, এখনো বেশিরভাগ হাট অতটা জমজমাট হয়নি, আশা করি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তো চলেন আপনাদেরকে আরও কিছু দেখাই।
আলাইকুম। এই যে জায়গাটা দেখছেন ফাঁকা একদম পুরো ইয়ে, তা আশা করি আর দুই একদিনের ভিতরে এই জায়গাটাও পুরো গরু দিয়ে ভর্তি হয়ে যাবে। আগের বারে 2024 সালে যখন ভিডিও বানাইছিলাম তখন পুরো এই জায়গাটা পুরো গরু দিয়ে ভরা ছিল, হাঁটতে হাঁটতে খুব ভয় লাগতো। আর এখন জায়গাটা বেশ ফাঁকা রয়েছে, কোনো গরু মরু নাই। আশা করি দু একদিনের ভিতরে এই জায়গাটা পুরো ভরে যাবে। ওদিকে যেরকম অনেক গরু দেখছেন, ছোট বড় অনেক মিলানো রয়েছে। এই ঘাটে একটাই গরু আসছে, টিপ বল নামের একটা গরু, তা ওইটা হচ্ছে টপে রয়েছে এখন বলতে গেলে। আশা করি হচ্ছে বড় গরু আসবে, আর হচ্ছে বড় গরু আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো গাইস জোড়াগেট হাটের সবচেয়ে বড় দুইটা গরু দেখাবো আপনাদেরকে। এই দেখেন, তো দেখতে পাচ্ছেন
ছোট মরিচের ঝাল বেশি।
এটাও কিন্তু বড় গরু গাইস, ছোট বলা যাবে না। আসেন আমরা এইসব ছোট গরুর দাম জিজ্ঞাসা করব।
আসসালামু আলাইকুম।
তো কাকার গরু দেখতে পাচ্ছেন, তো দুই দাঁত উঠছে, তো এই গরুর দুই দাঁত উঠছে। তো আপনারা যারা যারা গরু কিনতে চান এরকম ছোট সাইজের অবশ্যই চলে আসবেন জোড়াগেট হাটে। অর্ণব কি বলো, ভালো হবে না?
গরু ঠিক আছে।
অর্ণব আসো, গরু কেমন?
গরু আঙ্কেল কবে আনছেন? হ্যাঁ আজকে আনছে।
আজকে আনছি। যে যে
দুইটা নিজের পোষা গরু। গরুর বয়স কত?
বয়স 3 বছর আছে, দুই দাঁত হয়েছে, এটা দুই দাঁত, ওটা দুই।
গরুর দাম কত আঙ্কেল দুইটারই?
এটা হচ্ছে 80,000 টাকা, এটা হচ্ছে 95,000 টাকা।
আগের থেকে গরুর দাম তাহলে কমই আছে যেরকম।
কম আরো বেশি
না কি কমই আছে, গরু তো সুন্দর,
গাইস, অনেক বড় গরু গাইস, দেখতে পাচ্ছেন কালারটা অনেক জোস।
তোর জন্য ঠিক আছে। এইবার এটা
অর্ণব তোর দুইটা কিডনি দে।
না থাক,
সো গাইস দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বড় গরু রয়েছে, কিন্তু কালার অনেক জোস। দেখতে পাচ্ছেন গরুটা শান্ত, দেখেন আমার হাত খেয়ে নিবে গাইস। তো এই পাশে দেখতে পাচ্ছেন অনেক গরম, গরমের জন্য গরুগুলোকে গোসল করে দেওয়া হচ্ছে, গরুগুলোকে গোসল করানো হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন গাইস গরুগুলোকে গোসল করায় দেওয়া হচ্ছে গরমের কারণে ভাই, তাই গরমের কারণে গরুরা গোসল করে দেওয়া হচ্ছে। ভাই কত কি কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ 2 লাখ গাইস, 2 লাখ টাকা এই গরুর দাম। তো গাইস দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের গরু আসতেছে গাইস, দেখেন গরুর সাইজ দেখেন গাইস। ওফ গাইস গরু দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজের গরু গাইস, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু। তো গাইস দেখতে পাচ্ছেন একটা বিশাল গরুর পাশে আমি দাঁড়ায় আছি গাইস, আমিও কালো গরুও কালো। তো অর্ণব একটা গরুর আদর করতেছে এখানে। তো অর্ণব হাটে এসে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, অনেক ভালো।
তো আপনি এখানে গরু কিনতে আসছেন?
গরু দেখতে আসছি, হয়ে গেলে নিয়ে নেবো।
ও তা কেমন লাগতেছে হাটে এসে আপনাকে?
না, হাটে আসলে যে পরিমাণ গরু আশা করে আসছি সেই পরিমাণ এখন পর্যাপ্ত পরিমাণ ওঠে নাই।
আর এই গরম অনেক, এই কারণে অনেকে গরু নিয়ে আসতে যাচ্ছে না।
হ্যাঁ গরম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। মানে যেভাবে আশা করে আসছি সেভাবে গরু ওঠে নাই।
আপনি গরু কিনতে আসছেন, বাজেট কেমন আপনার?
জি জি। বাজেট মনে করেন যেমন 80 থেকে 1 লক্ষ টাকা হায়েস্ট,
ও এর মধ্যে গরু কিনতে।
মিডিয়াম একটা গরু। হ্যাঁ,
তা আজকে গরু কিনবেন না আজকে দেখে যাবেন?
আজকে দেখবো, যদি হয়ে যায় নিয়ে নেবো, যেহেতু টার্গেটে পড়লে রাখবো কেন।
ও ও তো এনার সাথে কথা বলে ভালো লাগলো। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস দেখেন অর্ণব আটকে গেছে, ও আসতে পারতেছে না।
এ অর্ণব গাইস দেখেন অর্ণব ঘুরে আসছে, এইসব গরুর ভিতর দিয়ে আসতে যাচ্ছিল না। দেখেন অর্ণব গাইস অনেক ভালো ভালো গরু
রাত বেড়া
দেখতে পাচ্ছেন। এই ভাইয়ের গরু, তাই কত দিয়ে বিক্রি করবেন?
50 লাখ।
ও ভাই দাম জানে না, আঁকা টাকা দাম বলতেছে। সো গাইস এই গরমের মধ্যে শরবত খাবো। তো দেখতে পাচ্ছেন অর্ণব আর আমি এখন শরবত খাবো।
আরে তার
তো অনেক গরম গাইস, এই গরমের মধ্যে তাও আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন গাইস। চলেন, অর্ণব শরবত কিনতেছে।
তিনটে শরবত স্পিও কি 10 টাকা?
সো গাইস আমাদের সাথে এই পিচ্চিটা আসো। তো এই পিচ্চিটা ছিল, অনেক গরু দেখাইছে, তাই না? তোমার বাসা এই 7 নম্বর ঘাটে, 5 নম্বর ঘাটে, এখান থেকে এখানে আসছো। তো আমরা শরবত খাচ্ছি। তো ভাই যেহেতু আমাদের দেখাইছে, তো ভাইও শরবত খাবে আমাদের সাথে। তো তোমার নাম কি? তো আকাশ নাম। সো গাইস আমিও শরবত খাচ্ছি এই গরমের মধ্যে। আমরা সবাই শরবত খাচ্ছি এই গরমের মধ্যে।
অনেক ঠান্ডা তো, তাই জন্য গরম জিনিস খাচ্ছি।
অবশ্যই হাটে আসবেন, হাটে এসে শরবত খাবেন। একটা গরু পছন্দ করছে, তো চলেন ওই গরুটা কিনবো আমরা। ওই দেখেন গাইস ওই যে যাচ্ছে। অর্ণব তুই লেডিস গরু কিনবি?
চল
না লেডিস গরু।
চল
ও গরু তো গরু, তার মানে তুমি লেডিসও কিনবা।
এখন।
দেখতে পাচ্ছেন এখানে মাঝারি সাইজের গরু রয়েছে, ভালো বড় জাতেরও গরু রয়েছে।
আরে আমার ভাই,
কি
আমার ভাই বন্ধু রে, বন্ধু আর মারামারি করিস না বন্ধু, এদিক টাকা
হ্যাঁ বন্ধুরা মারামারি করতেছে, অর্ণবের বন্ধু।
দেখছিস আমার কথা কয়ার সাথে শুনে গেছে। বন্ধু কেমন আছিস? মারামারি করিস না, আর তুই তো আমার বন্ধু। হ্যাঁ কি করিস তোরা? হ্যাঁ লাইলার মামু
সো গাইস আমরা এখন জোড়াগেট হাট থেকে চলে যাচ্ছি ছাগলের হাটে। তো অর্ণব শরবতটা কেমন হয়েছে দাদা?
মস্ত হয়েছে রে বাড়া। এরপরে আমার বন্ধু বান্ধবকে নিয়ে এসে বিড়ি সিগারেট খাবো বাড়া।
ও তাই নাকি? আমরা এখন যাচ্ছি কোন জায়গায়?
তো আমরা এখন যাচ্ছি ছাগলের হাটে।
হ্যাঁ তো অর্ণবকে ছাগলের ডেয়ার দেবো, ছাগলের
দেওয়ারকে বাবা দেওয়ার এরকম হবে।
দাগ দাগ। অর্ণবকে আর ডেয়ার গাইস। অর্ণব কি বলতে চাই জানো তো?
এই যে গরু কিনবেন,
অর্ণব জানেন গাইস, অর্ণব গরু কিনবে কিন্তু গরুর খাজনা দিবে না, এই জন্য পালাই যাচ্ছে।
গরু কিনবেন, গরু কেনার সময় এখানে খাজনা দিবেন।
আর গরুর খাজনা দিয়ে যাবেন। অর্ণব গাইস চিটার, গরু কিনে কোন দিক দিয়ে পালাই যায়, খাজনাও দেয় না।
আমরা গরু এখান থেকে কিনি না, অবশ্য গরু এখান থেকে কেনা পড়ে না।
চলো ছাগলের হাটে যাচ্ছি আমরা।
ছাগলের হাটে যাবি?
গাইস অনেক রোদ গাইস, এই গরমে আমরা পুড়ে যাচ্ছি। আপনারা লাইক সাবস্ক্রাইব করতেছেন না কেন? এই বলো না কেন? এই মিয়া লাইক সাবস্ক্রাইব করতে কও।
So guys, আমরা এখন চলে আসছি ছাগলের হাটে। তো দেখতে পাচ্ছেন, তো চলেন আপনাদের দেখাচ্ছি ছাগল। তো গাইস, ছাগলের হাটে কিন্তু অনেক ছায়া রয়েছে। এখন অন্য ছাগলগুলোর দাম জিজ্ঞাসা করবে।
ছাগলের দাম কত আনতে? 22,000 টাকা। কতদিন ছাগলের বয়স কত?
বছর প্লাস।
বছর প্লাস। কষ্ট লাগে না এখন দিয়ে দেবেন? কষ্ট লাগছে
দেখতে পাচ্ছেন
কষ্ট লাগতেছে না, আমি বুঝতেছেন এই যে আমি যে আইসেনের ভিতরে যে রোদ জ্বর, এই যে তাবুর হিট, রাত ধরে খাইছি মশার কামড়।
না দিয়ে দেবেন কোরবানিতে?
গাইস, ছাগলগুলো মারামারি করতেছে।
কবে আনছেন হাটে?
আমরা আনছি গত পরশু দিন।
গত পরশু দিন।
চলো অন্য আমরা আরো আরো দেখি। ছাগলের হাটে ভয় নাই।
আর না, ভয় নেই, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে। আপনারা যারা খাসি ছাগল কিনতে চান কোরবানির জন্য তারা চলে আসতে পারেন। এই হাটের সবচেয়ে বড় ছাগল নেই। তো গাইস দেখতে পাচ্ছেন এই ছাগল হাটের সবচেয়ে বড় ছাগল বলে এটি, এর নাম হচ্ছে বুলেট। তো কত দাম চাচ্ছেন এই ছাগলের?
এটা যাচ্ছি 40,000 টাকা।
40,000 টাকা। গাইস দেখতে পাচ্ছেন অনেক বড় ছাগল। ওই দেখেন গাইস এখন গুতা মারবে। অনেক প্রজাতির ছাগল খাসি রয়েছে, আপনারা এসে দেখে যেতে পারেন এবং কিনতে পারেন। ছাগল মামা সেলফি, অনেক সুন্দর ছাগল গাইস।
ওকে বুলেট বললি ভাই।
বুলেট, বুলেট বললেই আসে। হ্যাঁ, এই Bullet, how are you Bullet? তো এই ছাগলের বুলেট নাম বললেই চলে আসে। Hi Bullet. So guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং বিদায় নিচ্ছি জোড়াগেট হাট থেকে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।